চাউল তো অনেকেই দেখেছেন, কিন্তু বাঁশের চাউল কি কখনো কেউ দেখেছেন? আর হ্যাঁ, এরকম একটি মজার তথ্য দিয়েছেন ভোলার চরফ্যাশনের দক্ষিণ আইচা থানার চর কচ্ছপিয়া গ্রামের জনপ্রিয় পল্লী চিকিৎসক জনাব জামাল ডাক্তার। তিনি জানান, এই চাল রান্না করে খেতে নাকি অনেক সুস্বাদু হয়। তাছাড়া গ্রামের মহিলারা এই চাল দিয়ে নাকি অনেক সুস্বাদু পিঠা ও পায়েস রান্না করতে পারে। তাই আজকে আমি এসেছি সেই চর কচ্ছপিয়া বাজারের পূর্ব পাশে সেই কাঙ্ক্ষিত বাঁশের চাল দেখার জন্য। এই যে আমার সামনে যে বাঁশ ঝাড়টি দেখতেছেন, এই ঝাড়েই এই যে ফুলগুলো দেখতেছেন, এই ফুলগুলো নাকি চাল হয় এবং এইটা পাপড়ি ভেদ করে চাল বের করা হয়। আর সেই চাল আমরা দেখব এই জনপ্রিয় পল্লী চিকিৎসক জনাব জামাল ডাক্তারের কাছ থেকে। চলুন দেখে আসি জামাল ডাক্তার কিভাবে আমাদেরকে সেই চাল দেখায়। তার আগে প্রিয় বন্ধু, আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে এবং কোথা থেকে আপনি দেখতেছেন।
তো জনাব, আপনি কি আমাকে দেখাবেন, আমার দর্শকদের একটু দেখাবেন যে আসলে বাঁশ গাছ থেকে কিভাবে চাল উৎপাদন করা সম্ভব, এবং সেটা একটু যদি দেখাতেন।
বাঁশ বাঁশ থেকে আহ, চাল উৎপাদন করা সম্ভব, কারণ জনশ্রুতি আছে বাঁশে নাকি চাউল হয়, এটা আমরা পূর্বপুরুষ থেকে শুনে থাকি, কিন্তু বাস্তবতা আমরা কখনো দেখি নাই। এবছর আল্লাহর মতে ভাগ্য আমাদের হয়তো দেখাচ্ছে যে বাঁশ থেকে এক ধরনের চাউল হয়। এই চাউলটা নাকি অত্যন্ত সুস্বাদু এবং আহ, খুব আহ, স্বাদযুক্ত, এবং এই চাউলটা আহ, যথেষ্ট ভালো। আর এই বাঁশ, আহ, গ্রামে একটা কথা আছে যে বাঁশ আহ, বাঁশ থেকে যে চাউলটা হয় সেটাই বাসমতি চাউল। আমি আপনাকে চাউলটা দেখাচ্ছি, আপনি এখন দেখবেন। এই যে ফুলের যে পাপড়িটা আছে, এই পাপড়ি ভেদ করলে আপনি ওই চালটাই দেখতে পাবেন। এটাই বাসমতি চাউল। এ- এই চাউলটাকে বাসমতি চাউল, এ- এটাই বাসমতি চাউল।
এটাই বাসমতি চাল।
আমি আর একটা খুলি, তাও দেখবেন। এবং এটা দেখতে আকারে গমের থেকে একটু চিকন এবং চালের চেয়ে একটু মোটা এবং লম্বা।
হ্যাঁ,
আর এই এই চাউলটা অত্যন্ত সুস্বাদু, যে চাউলটা দিয়ে আমাদের গ্রামগঞ্জে মহিলারা আহ, আহ, পায়েস রান্না করে, পিঠা, বিভিন্ন কিছু, এবং কি রান্না করে খাওয়াও সম্ভব এই চাউলটা।
এই সেই চাল, হ্যাঁ,
এই সে চাউল, এটা বাঁশ থেকে সংরক্ষণ করা।
অনেকটা গমের মতো দেখাচ্ছে,
হ্যাঁ, চিকন গমের মতো।
চিকন গমের মতো।
হ্যাঁ, কিন্তু আসলে কিন্তু এটা চাউল। আর এই এই এটা আসলে প্রাচীনকাল থেকে আমরা শুনে আসছি, এই বাসা থেকে যে চাউলটা হয় সেটাই বাসমতি, এই বাসমতি।
এই বাসমতি চাল
তবে এই চাউলটা অত্যন্ত সুস্বাদু এবং এটা কিন্তু ইঁদুরের প্রধান খাদ্য।
ইঁদুরের।
হ্যাঁ, এবং মাটিতে পড়ার সাথে সাথে পিঁপড়ারা ওই খোসা ছাড়িয়ে চালটা নিয়ে যায়।
হ্যাঁ।
এতে এখানে অসংখ্য খোসা নিচে পড়ে রয়েছে, আহ, অথচ একটা খোসা ভেদ করলে আপনি চাল পাবেন না। কিন্তু আমি এটা সংরক্ষণ করছি।